الحمد لله على كل حال وفي كل مكان الله رب العالمين وبيت القرآن الكريم سورة البروج المدير قرآن والسماء ذات البروج بعد أعوذ بالله من الشيطان الرجيم والسماء ذات البروج واليوم الموعود والشاهد ومشهود আল্লাহ রব আলিন বুরুজ বিশিষ্ট আকাশের কসম করে বলছেন প্রতিশ্রুত দিনের কসম শাহিদ এবং মশহুদ কসম। কসমসির কিতাবগুলো গুলো ঘাটলে দেখা যায় এই শাহেদ এর ব্যাখ্যা হচ্ছে জুমার দিন জুমার দিনকে বলা হয় শাহিদ আল মশহুদ মশহুদের ব্যাখ্যা হচ্ছে ইয়ামুল আরফা আরফার দিনকে বলা হয় মেসবুদ জিলহাজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান আরাফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাপাক তার চেহারাকে জাহান্নাম থেকে যোজন যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সম এই সম্পর্কে নবিস আলী ভাইসাল্লাম বলেছেন যে আমি আশা করি যে এই সোম আগামী এক বছর এবং বিগত এক বছরের গুণায়ের কাফারা হয়ে যাবেন শা তো এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর তৌফিক দান করুন ইবাদতে কাটানোর তৌফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অনয় বিনয়ের মাধ্যমে চেয়ে নেওয়ার তৌফিক দান করুন আমিন বলবো যে এই দিনটার কসম আল্লাহফ্বা কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম ওয়াশাহিদ ইউ ম্যাসহদ ওয়াল ফেজরি ওয়ালিন আশির ওয়াশাফ জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানীর ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিনকে আর ওয়াশাহিদ মানে জুমা আ মশুদ মানে আরাফা। কোরআনের মধ্যে পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসের অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে কাতাদার্লাহ আনহা আনহু আবু কাতাদার রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত আছে সহি মুসলিমের এক হাজার একশো বাষট্টি নামার আদি সেব নবী বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্য যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাল আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে আমল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সময়ের কথা এসেছে ইয়ামত্তা আসে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা কেরামের মধ্যে ইস্তারাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাহলে তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফার সম এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপরে আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফর দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা মায়ের তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউমেল চুলাকুম দিন একুম নবী করিম সাল আলী হাসলাম বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউমেল চুলাকুম দিন একুম আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ নাই অবকাশ নাই ওয়াট ম্যাম টু আলিহুম নেমেজি উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম বরদি টুলকুমল ইসলাম দিয়ে নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নভেশ আল্লাহ আলী ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ ফাকে একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবির যেটা আমরা দেই আল্লাহ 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 একেবার হাম, এবং শ্রীকের শেষ পর্যন্ত মানে ঈদ আজাদ তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাহলে আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেবো কোনটা সেটা হলো লাহ ওয়াহু কাহুল এই দোয়াটা দিনে যে ব্যক্তি একশো বার পড়বে দিনে যে ব্যক্তি একশো বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজিলত হচ্ছে একশো বার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি কদির এরপরে আসেন এই দিনে একটা ফজিলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবার দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়া চাকচিক করে ব্যস্ত আছে কিন্তু হজ ফল হয়ে গেছে সেই কবে হজ করতে যাই না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না আরো যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাকদিরে হজই اکبر নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা গিতবে এসেছে যে যে ব্যক্তি ম্যান হাজ আলিল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করল ওয়েলাম ইয়রফ ওয়ালাম ইয়াফসু এবং হজ্জের মধ্যে কোন প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোন কাজ করে নাই কোন ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্প্রব হবে ওয়াল দা ছোহম্মস কোনদিন ইয়ামো ওয়ালেলা থোহম্ যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসা আছে যে মাকবুল হজ একটা মাকবুল হজের জেজা জান্নাত ছাড়া আর কিছুই না একটা মকবুল হজের বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা পড়লাম গতকালকে সেটা হলো এই লক্ষ্য করে বলছেন তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যায় এতে আমার কিছু না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ আল্লাপাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্যে নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই যেমন আবু বকর সিদ্দিক ওসমান আলী তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তারপরে তারা জীবিত ছিলেন না তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই হচ্ছে মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকির মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে সাল্লাম বলেছেন ইদ এল আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে ফসাল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটি তর্ক করার দরকার নেই মুসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাকাত সংখ্যা নিয়ে তর্ক মোসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই গায়েব ইসলামী আছে খেলাফা ইসলামী আছে এমার না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই নাই যা আছে প্রোটেস্টার্ন ভার্সন মানে নামাজ হজ জায়গাতেগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোস্তাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জান্নামের ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের সিফান একজন বলছে ইশারা করতে হবে তার এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই এই মাস আলাটার জন্য কি আপনার জান্নাত জাহ নামের ফয়সলা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অর্থাৎ আখিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোয়ামাদের ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই না যে এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোর তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন সে যেন তোমার জন্য ইস্তেক্ফার করে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ কারণ সে ব্যক্তি একজন মানুষ ফাইন উল্লাহ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মকফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলো আগে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহ করুন আমিন এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি হাত থেকে মুসলিম এবং জাবের এসেছে থেকে ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাদিস এসেছেন আল্লাহ রব আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হ্যাঁ ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিলাম এবং নবী সাল্লাসাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাপাক জাহান্নাম থেকে মুক্তি দিবেন অন্য কোন দিনে এত মানুষকে আল্লাপাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাব সেটা হলো উম্মতে মোহাম্মাদীর জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্যে আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিন হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন কোনো সমস্যা নেই তো আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণত লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণত দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতি লালন করছি কোনো কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে নাল্লাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন আবু বকু ওসমান অমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবি সিনা হিজরত করতে পাঠান পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসরিব মদিনায় গিয়েছেন ইয়াসরিবের মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল্লাহ আল ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নববি গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মুসরেকরা তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদর যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার যে হুদাই বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের মুকাফিয়াসকে দাওয়াত দিচ্ছেন পারস্যের খসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতি গাছ ছ ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবী সাল্লাহ এই একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ পাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করলেন আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর ইদা জয় আলাসমফা এর পরে বিচ্ছিন্ন দুই একটা আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা হাজির হয়নি আজকের দিনের পর নবী সাল্লু আসাল্লাম মাত্র আশি বা তেরাশি দিন বেঁচেছিলেন আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমন করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ তাহলে আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ আলী সালামের উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয়দিনী ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দেই। আরাফা সম এবং দোয়া জিগিরাজগার গুলো বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবার আল্লাহ আকিব এবং নবী করিম সাল আলিম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেই যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহ পাকে আমাদের সবাইকে নবী করি সালু আলসালামের আদর্শ তৌফিক তৌফিকেরায়ত করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহ পাকে হেদায়ত দান করুন আমিন